তিরানব্বই টাকা এইটা মাত্র তিরানব্বই পঞ্চানব একশো দশ টাকা এটা হচ্ছে আপনার আগে ব্যস্ত পঁচাশি টাকা এখন মাত্র বিরাশি টাকা রেট হচ্ছে আপনার আহ মাত্র টাকা মাত্র টাকার মাল ফিটে এক টাকা করে স্যার ছিল এটা কত এটা এটা হচ্ছে আপনার মাত্র পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি চলছে বাহের রমজান সামনে কিন্তু ঈদ তো ঈদকে সামনে রেখে যারা নতুন ঘরবাড়িতে উঠবেন তাদের নতুন টাইলস দরকার তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল আমরা চলে আসছি জাকিয়া টাইলসের শোরুমে আমাদের সাথে আছে আরিফ ভাই আরিফ ভাই আসসালাম আলাইকুম আলাইকুম সালাম ভাই ভালো আছেন আছি ভালো আপনি কেমন আছেন জি ভাইয়া ভালো আছি আপনি ভালো আছি না দেখেছেন আচ্ছা তো এখন মায়ের রমজান সামনে ঈদ আমাদের দর্শকদের কতটুকু ছাড় দিবেন এবার আপনাদের দর্শকের দর্শকের কিন্তু সর্বোচ্চ মনে হয় যেটা ছাড় দেবো ওটা তো দিবই হ্যাঁ আরেকটা অফার থাকবো মনে করেন যে আপনার দশ হাজার টাকার উপরে মনে করছে মাল কিনলে মনে করছে এক টাকা স্যার সার দশ হাজার টাকার মাল কিনলে ফুটে এক টাকা গিয়ে সার ওর রে সেই লেভেলের সার কিন্তু

na no.

দেখেন হ্যাঁ মাত্র পঁচাশি টাকা মাত্র পঁচাশি টাকা এই যে কালেকশন গুলো দেখেন কত মাত্র তিরানব্বই টাকা তিরানব্বই টাকা

এই যে এইটাও কিন্তু অনেক নতুন একটা সুন্দর একটা কাজ এটা নতুন না জি এটা দুইটা ডাক আছে দুইটা ডাক আছে এটা এটা এসে মাত্র 39 টাকা আচ্ছা এটা এইটা হইছে আপনার 38 টাকা ওকে হ্যাঁ এটা হইছে 36 টাকা এটা সুন্দর জি এই এটা অনেক সুন্দর এটা হইছে আপনার 40 টাকা 40 টাকা না জি তবে এগুলো সব দেখান এগুলো রেট মনে করে যে 35 থেকে শুরু করে এগুলো হচ্ছে 8 12 জি 37 থেকে 40 টাকা 38 টাকার মধ্যে ঠিক আছে এগুলো সব দেখায় দেন আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাইলি আমরা রেট বিলা বইয়ে দিতাম যারা আমাদের এই মালটা দেখেন এই মাল হইছে মাত্র 37

তারপরে কিছু আপনার ষোলো ষোলো কালেকশন দেখাবো ষোলো ষোলো ফ্লোর টাইল জি জি ষোলো ষোলো ফ্লোর টাইল দেখাবো এই যে ফ্লোর টাইলগুলো যা আছে এগুলো সব দেখাই দেন এগুলো কত করে সুন্দর করে এগুলো হইছে আপনার মাত্র 59 টাকা মাত্র 59 টাকা জি জি মাত্র 59 টাকা এই যে অনেক সুন্দর অনেক ডাব কালেকশন চাই ডাব কালেকশন একদম হোয়াইট মনে কোন যে গুরেছে মাত্র 59 টাকা আচ্ছা যে এগুলো বড়িও কিন্তু অনেক সুন্দর বড়ি মানে কোন নরমাল বড়ি না ফুল বড়ি পাথর এই যে তারপরে যে এই মালগুলো একদম নতুন মাল এটা নতুন জি জি এই যে মাল

তারপর মনে করেন যে আমরা যদি করতে চাই তাহলে মনে করেন যে ওই টাইসের সাথে মেশিন করিয়া যদি আমরা কয়েকটা দিয়ে মেশিং করে দিন যে ষোলো জেনার বড় সমস্যা নাই বারো চোখের যেগুলো ওর সাথে কোম্পানি মেশিন বলে আছে ওগুলো দেখানো লাগবে আচ্ছা যে তারপর মানে স্টোরের ভিতরে কেউ যদি মনে করেন যে সিরিজ জন্য নিতে চাই পঁয়ত্রিশ চল্লিশ টাকা এগুলো হচ্ছে মাত্র আমরা সত্তর টাকা সত্তর টাকা এগুলা কিন্তু ফুল বডি হয় এগুলা কিন্তু আমাদের আসল দিয়ে ভিডিও ভাঙতে যে অনেক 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 হার্ড এত লোড ট্রাক উঠতে পারবে যে অনেক এগুলা হার্ড এগুলা সবাই লাগায় না অনেক যারা মনে করেন যে একটু বিআইপি লাগে দর্শক বন্ধুরা আমরা দেখতে দেখতে একদম ভিডিও শেষ শেষ চলে আসলাম ভাই এখান থেকে ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম কি ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হয়েছে দেখতে হবে মাল কোয়ান্টিটি কীরকম দেখা তার সাথে কথা বললে যদি বড় গাড়ি লাগে বড় গাড়ি দিন আচ্ছা যদি আবার যদি মনে করেন যে আমাদের ব্যবস্থা থাকে পাঠায় দেওয়ার পাঠা পাঠানোর ব্যবস্থা করবো আবার যদি অনেক সময় মনে করেন যে পার্টি আবার গাড়ি পাঠিয়ে দেয় তখন গাড়ি পাঠিয়ে দিলে গাড়িতে দিয়ে দেওয়া যায় আচ্ছা আচ্ছা আবার অনেক সময় আছে মনে করেন যে বলে যে যে তাহলে আপনারা পাঠায় দেন তাহলে আমরা গাড়ির সমস্যা যদি মাল যদি কম হয় তাহলে কম মাল ছোট গাড়ি দি মাদু যদি বেশি হয় তাহলে বড় গাড়ি দিব এরকম কাজ আর কি কাস্টমারের সুবিধা অনুযায়ী তার সাথে পরামর্শ করে আর কি দেওয়া হয় ওকে তো দর্শক বন্ধুরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং ডেস্ক্রিপশনের ঠিকানা দেওয়া আছে তো আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন কোন ঠিকানায় আসবে ভাই আমাদের ঠিকানা হয়েছে আবার ঢাকার ভিতর থেকে আসলে মোহাম্মদ ফুরা ইসা ডাইরেক্ট মার্কে বসিলা ভিতর পরে বলে যে কাটারচর বললি কাটারচর লাভনী পয়েন্ট লাভনী মার্কে লাভনী টাইস মার্কে বললি হবে আর যদি ঢাকার বাইরে থেকে আসতে তাহলে ক্যানিং অন সাইজ আটি বাজার আইসা কাটারচর বললি হবে যে টাইস মার্কে তখন বল আর তো বাদ বাইরে দিস না স্ক্রিন নাম্বার আসি আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে ওকে তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি যারা নাকি দূর দূরান্ত থেকে টাইলস নেবেন তাদের জন্য কিছু বিশেষ সুবিধা থাকবে আজকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম